কিন্তু বর্তমান জামানাতে লা মাযহাবি আমেরিকা ইসরায়েল খ্রিস্টানের অবৈধ ব্যাখ্যা নাসিরউদ্দিন আলবানীর পকেটে ইহুদি টাকা ভরে সমস্ত মুহাদ্দিসের ব্যাখ্যাকে বাদ দিয়ে আলবানী একটা ভুল ব্যাখ্যা করেছেন, যে হাদিসের সনদ দুর্বল থাকবে সেই হাদিসটা হাদিস নয়। কিন্তু প্রত্যেক মুহাদ্দিস বলেছে হাদিসের সনদ যদি জয়ীফ হয় সেটাও নবীর হাদিস, যদিও সেই হাদিস দিয়ে ফরজ প্রমাণিত করা যাবে না, তবে মুস্তাহাব প্রমাণিত করা যাবে। সুবহানাল্লাহ। সমস্ত মুহাদ্দিসের নীতিমালাকে বাদ দিয়ে নাসিরউদ্দিন আলবানী ইহুদি খ্রিস্টানদের একটা ব্যাখ্যা দিয়ে দিল। আর আজ বর্তমানে পশ্চিম বাংলার এবং বাংলাদেশে দাড়ি টুপি রাখনেওয়ালা আলবানীর কানা মুকাল্লিদ, এরা বলতে চায় আবু হানিফার মাযহাব মানা যাবে না, কিন্তু আলবানীর মাযহাবকে মানে। সমস্ত মুহাদ্দিসকে বাদ দিয়ে আলবানীকে নিজের ধর্মগুরু বানিয়ে ফেলে আলবানী যেই ব্যাখ্যা করেছেন সেটাকে মানে। এই জন্য বলতে চাই পৃথিবীর মুসলমান, যদি কোনো কিতাবের মধ্যে আলবানীর তাহকিক থাকে সেই তাহকিককে মানা জায়েজ নয়। যদি কোনো হাদিসের মধ্যে আলবানীর তাহকিক থাকে, এক কথা আলবানীর তাহকিক মানা নাজায়েজ এবং হারাম রয়েছে। তাহকিক যদি মানতে হয় পূর্বের ইমামদের মানতে হবে, কারণ ইমামরা ছিল মুস্তাফার গোলাম আর আলবানী ছিল ইসরায়েলের গোলাম। বাপ ইসরায়েল যেইভাবে টাকা দিয়েছেন, বেটা আলবানী সেইভাবে আপনার ব্যাখ্যা করেছে। কলকাতার দিকে কিছু ভাদর মাসের ভেড়া মৌলবি বেরিয়েছে, এ বলতে চাচ্ছে যে আলা হযরতের 12টা বাজাবে। তোমার 14 গোষ্ঠী মিলে আলা হযরতকে কিনতে পারেনি। আলা হযরতের কলম চলেছে নবী মুস্তাফার পক্ষে 1000 চাইতে বেশি কিতাব লিখে উম্মতকে দিয়ে সারা পৃথিবীর কলবে নবী মুস্তাফার মোহাব্বতকে ভরেছে। ওটা তোমাদের আলবানী, যার 12টা বাজানোর আমাদেরকে প্রয়োজন নাই। আলবানীর 12টা তো ইহুদি বাজিয়েছে, ইংরেজরা বাজিয়েছে, তাকে লক্ষ লক্ষ টাকা দিয়ে নবী পাকের হাদিসকে যা বিকৃত করেছে, 1450 বছরের নবীর ইসলামকে বাদ দিয়ে পৃথিবীর মাটিতে আমেরিকা ইসরায়েলের অবৈধ ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায়। এটা আমেরিকা ইসরায়েলের ইসলাম। নবী পাকের 1450 বছর পুরাতন ইসলামের নাম হচ্ছে সুন্নি জামাত, আর আমেরিকা ইসরায়েলদের ইসলামের নাম হচ্ছে আহলে হাদিস। তারা মানুষকে আজকে শিখাচ্ছে বুকে হাত বাঁধতে হবে। বড় বড় সাহাবা তাবেঈন নাভির নিচে হাত বেঁধেছেন। এই পৃথিবীর মানুষ 6টা সেহায়ে সিত্তার কিতাব, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, সারা পৃথিবীর লা মাযহাবিকে চ্যালেঞ্জ করতে চাই, এই 6টি হাদিস সামনে রাখো। আল্লাহর কসম কে বলি, এই 6টি হাদিস থেকে নাভির নিচে হাত বানা সহি প্রমাণ করব, আর বুকের উপরে হাত বানা মাকরু এবং নাজায়েজ প্রমাণ করব।
নারে তাকবীর, নারে রিসালাত।
সারা পৃথিবীর কোন কিতাবে বুকের উপরে হাত বানার কোন সহিহ হাদিস নাই বিরাদর ইসলাম। তবে ছটি কিতাবের মধ্যে একটি অন্যতম কিতাব হচ্ছে তিরমিজি শরীফ। নামটা শুনেছেন না? তিরমিজি শরীফ নামটা শুনেছেন? এই তিরমিজি শরীফের মধ্যে ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ করেছেন এবং বুখারী শরীফের মধ্যেও হাদিস উল্লেখ রয়েছে। মনে রাখবেন, বুকের উপরে হাত বানার একটি হাদিস আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে, নাভির নিচে হাত বানার হাদিস আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে। তবে দুটোই হাদিস হচ্ছে জয়ীফ। বুকের উপরে হাত বানার হাদিসটাও জয়ীফ, নাভির নিচে হাত বানার হাদিসটাও জয়ীফ। কিন্তু বুকের উপরে হাত বানার হাদিসটাকে নাসিরউদ্দিন আলবানী সহিহ বলেছেন, কারণ ওটা ওর বাবার ধর্মের পক্ষে। মিথ্যা বললেও আব্বার ধর্মকে বাঁচাইতে হবে। জাল হাদিসকে সহি বলে, সহি হাদিসকে জাল বলে বাবার ধর্ম বাঁচাইতে হবে। কিন্তু আবু দাউদের মধ্যে দুটোই হাদিস জয়ীফ। নাভির নিচে হাত বানার হাদিসটিও জয়ীফ, বুকের উপরে হাত বানার হাদিসটিও জয়ীফ। এখন ছটি কিতাবের মধ্যে নাভির নিচে হাত বানাটাই কেন সহি প্রমাণ হবে? উঠান সহিহ বুখারী, বুখারী শরীফের মধ্যে হাদিস, আল্লাহর নবী যখন নামাজে দাঁড়াতেন ডান হাতকে বাম হাতে রাখতেন। উঠান তিরমিজি শরীফ, আল্লাহর নবী যখন নামাজে দাঁড়াতেন ডান হাতকে বাম হাতে রাখতেন, নামাজে ডান হাত বাম হাতে রেখে আল্লাহর নবী কোথায় রাখতেন? ইমাম তিরমিজি তিরমিজি শরীফের মধ্যে লিখতেছে, নবী পাকে অসংখ্য সাহাবা তাবেঈনদের মত হচ্ছে নাভির নিচে হাত রাখতে হবে। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা তিরমিজি শরীফের মধ্যে লেখা আছে। আল্লাহর নবীর অসংখ্য সাহাবা, অসংখ্য তাবিন বলেছেন ডান হাত বাম হাতে রেখে নাভির নিচে রাখতে হবে। কিন্তু ছটি কিতাবের মধ্যে কোন জায়গাতে নাই যে বুকের উপরে হাত রাখতে হবে। এটা ছয় ইমামের কেউ বলেনি মুসলমান।